না তো আজকে দুপুরে একটার সময় যখন বাইরে হলাম, আসে দেখি এই অবস্থা।
আপনি হাসলেন কেন? তো হাসবেন
তো ওরা আপনাকে দেখাই ওরা কি করছে। আমি তো নর্মালি অলওয়েজ লক করে রাখি যতটুকু চেষ্টা করি। আর এই যে আমার ঘর এখান থেকে প্রায় দেখা যায়, যেন সবসময় ভিজিবল সিস্টেমে থাকতে চাই। এখানে ওরা এদিক দিয়ে ভেঙে, ওরা খুবই খুবই এক্সপার্ট এগুলোতে।
হুম হুম
এই যে এদিকে ভেঙে প্রফেশনালি এদিকে ঢুকছে, কোনো অ্যালার্ম বাজে নাই, কিচ্ছু হয় নাই।
হুম হুম আচ্ছা,
ও হ্যাঁ থাকবে না, অ্যালার্ম তো থাকবে, হ্যাঁ নাই, হ্যাঁ অ্যালার্ম নাই।
অ্যালার্ম আসেনি আপনার গাড়িতে? কোনো অ্যালার্ম বাজে নাই?
এদিকে ঢুকে এই যে ওরা সব কিছু নিয়ে গেছে।
আচ্ছা,
মানে ড্যাশবোর্ডে ভ্যালুয়েবল থিংস, ধরেন এই যে আপনার সবচেয়ে ভ্যালুয়েবল থাকে যে আপনার মনিটর, স্টেরিও, আর তো দেখতেছি নি এয়ারব্যাগ, এয়ারব্যাগও শুনছি নাকি খুব এক্সপেন্সিভ।
কি কি নিছে এমনি বোঝা যায়? এয়ার ব্যাগ
আর হয়তো নিতে পারতো স্টিয়ারিং কেটে, কিন্তু স্টিয়ারিং কাটতে পারে না because of disk lock করা।
মানে স্টিয়ারিং লক ছিল আপনার?
হ্যাঁ স্টিয়ারিং লক সবসময় থাকে। হুম
আচ্ছা, তো স্টিয়ারিং লক থাকাতে নিতে পারে নাই নাকি পার্টস নিয়ে আসবি শুধু মনে হয় নাকি?
বুঝতে পারি না, হয়তো স্টিয়ারিং লক না থাকলে গাড়ি নিয়ে যেত, আসলে তো বোঝা বড় দায়।
হুম হুম আপনি গাড়িটা কবে নিয়েছিলেন আর কত দাম এটা?
আমি নিয়েছিলাম দুই হাজার বাইশে নভেম্বরে, প্রায় চব্বিশ হাজার পাউন্ড দিয়ে কিনছিলাম।
চব্বিশ হাজার পাউন্ড দিয়ে।
হ্যাঁ
ও, তো এখন এমনি আপনি এমনি এখানে সিসিটিভি ফুটেজ বা কোনো কিছু নাই?
না, আমরা অনেকবার দাবি জানাইছিলাম সিসিটিভি ক্যামেরার জন্য, কিন্তু ওরা তো কাউন্সিল তো আসলে কোনো জবাবও দেয় না, কিছু দেয় না। হ্যাঁ তো
আচ্ছা, তা আপনার এমনি নর্মালি এদিকে চুরি হয় কিনা? আপনি কোন এলাকা থাকেন এটা মানে
এইখানে এই এরিয়াতে এসে চুরি তো দেখি নাই, কখনো এভাবে হয় নাই। অনেক আগে একবার শুনছিলাম, কিন্তু আসলে কোন জায়গায় চুরি জানি নাই, বাট বাসা বাড়িতে দু একবার চুরি হয়েছে শুনছি, কিন্তু এই এরিয়াতে হয় নাই কখনোই।
এটা কোথায়? এটা কোথায়, এলাকাটার নাম কি?
এটা হলো গিয়া রাশ গ্রিন রমফোর্ড।
আর এমনি ধরেন আপনি ইয়ে পুলিশকে ইনফর্ম করছেন কিনা?
পুলিশকে জানাইছি, ওরা একটা ক্রাইম রেফারেন্স নাম্বার দিছে আর বলছে ফোর্টি এইট আওয়ারের ভিতরে ইনভেস্টিগেশন টিম হয়তো ফোন করবে। ওরা বলছে আসবে না, স্ট্রেট বলে দিছে ওরা আসবে না, ওদের এগুলো সময় নাই।
মানে পুলিশ তো এগুলোতে কোনো,
না ওদের কি সময় আছে, ওদের সময় হলো গিয়া এই মিনি কোন মিনি ক্যাব ড্রাইভার জুতা পড়লো না, কোন ডেলিভারি ড্রাইভার পিজা ডেলিভারির সময় পিজা ডেলিভারি ইন্স্যুরেন্স নাই কেন, ও ওইগুলো নিয়ে ওরা বেশি বিজি। ওরা না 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 ওরা কি অ্যাকশন নেবে।
না আপনি বলতে চাচ্ছেন পুলিশ কোনো অ্যাকশন নেয় না এগুলা? এখন ইন্স্যুরেন্সকে জানাইছেন বা কি?
হ্যাঁ জানাবো,
হুম, আপনি ইন্স্যুরেন্স কভার করবে কিনা একটু বলেন যদি একটু।
হ্যাঁ ইন্স্যুরেন্স তো ফুললি কম্প্রিহেন্সিভ আছে, হয়তো কাভার করবে, দেখি কি হয়। কিন্তু আসলে কাভার করে তো লাভ নাই এই কারণে, আমার ইন্স্যুরেন্স তো প্রিমিয়াম হাই হয়ে যাবে। আর আমার তো অন্যান্য ব্যবসা আছে, আমার ট্রান্সপোর্টের ব্যবসা, বাস কোচ এগুলা, তো এখন এইটার সাথে ইন্স্যুরেন্স সাথে আমার ওইগুলো তো বাইরে যাবো। তো আসলে আমি ক্লেম করলেও আমার ক্ষতি, আর না করলেও ক্ষতি। আসলে আমরা যাবো কোন দিক দিয়ে?
না, এখন আপনি এটা ঠিক করতে কেমন টাকা লাগে? আপনি তো অনেক বা ইন্স্যুরেন্স না জানালে তো এটা আপনি কিভাবে ঠিক করবেন?
না এটা আসলে ঠিক না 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 এটা প্রপার ইনভেস্ট ইয়ে করতে হবে, ওরা ইন্সপেকশন করতে হবে, বা ইন্সপেকশন করে বলতে হবে আসলে কী কী ক্ষতি হয়েছে।
বা কি কি নিচে আপনি তো বলতে পারতেছেন না এখন, ঠিক না?
আর এমনি কোনো কিছু নেয় না, মানে শুধু কি বনেট থেকে?
না আর কিচ্ছু নেই। ইভেন তো আপনি আশ্চর্য, এখানে অনেক কয়েন আছে, কয়েনও টাচ করে না, কিছু করে না। ইভেন তো আমার যে কাপড় আছে, জ্যাকেট ছিল, এরপরে বুটে বুটে অনেক জিনিস ছিল, কিছুতে টাচ করে নাই।
হুম হুম।
ওরা ওদের এইটা ওরা টার্গেট করে আসছে এইগুলো চুরি করে, ওইগুলো সংঘবদ্ধ চোর, ওরা ওইগুলোই করে। হ্যাঁ, তো আমি বড় আশ্চর্য যাই, ঠিক আছে গাড়ি চুরি হতো, চুরির গাড়ি হতো পুলিশ ধরতে পারে, চোরদের ধরতে পারে না কেন? আসলে এটা বড় আশ্চর্য, এটা কোনো বিষয় না।
পুলিশ আসলে অ্যাকশন নিলে এগুলো অনেক কমে যাবে।
ওরা যে অ্যাকশন নেয় উইদিন ফোর্টি এইট আওয়ার ভিতরে সব ধরে ফেলবে, এটা কোনো বিষয়? হ্যাঁ, এটা কোনো বিষয়ই না।
এটা হ্যাসেল আর কি। আপনি এখন পুলিশকে মানে ইন্স্যুরেন্সে জানানো, ইয়া করা, এটা তো একটা।
হ্যাঁ, অনেক হ্যাসল। হ্যাঁ, আর কি, আমরা তো আসলে জিম্মি, চোরদের কাছেও জিম্মি, পুলিশের কাছেও জিম্মি।